তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে হচ্ছে নর্মালি যে ইংলিশ অ্যালফাবেট তার যে লেটার্স তার উচ্চারণগুলো বা প্রোনাউন্সিয়েশনগুলো অনেকটা এরকম টাইপের। যেহেতু আমরা বাঙালি, বাংলার উপর নির্ভর করে আমরা চলার চেষ্টা করছি। তো যেটাকে আমরা এ বলি, আসলে এ এ নয়, এটার উচ্চারণটা অ, আ, কোথাও এ হয়। যদি বিষয়টাকে প্রত্যেকটা অক্ষরের সাথে বা প্রত্যেকটা শব্দের সাথে আমরা ম্যাচ করানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবো সত্যিই এটা এ নয়, এটা এ নয়, ঠিক আছে? যেমন ধরুন যে আগের দিন হয়তো বলেছিলাম আপেল ইংরেজি আমাদের অ্যাপেল বলি, তাই তো? তো সেখানে আমরা এপেল বলি না, তাই না? তারপরে পিঁপড়ে ইংরেজি অ্যান্ট বলি, এন্ট বলি না, তাই না? যে কোনো লোকের নাম রীতা, রিনা, আমরা রিতে, রিনে, যদি এ হতো তাহলে ওরকম উচ্চারণটা হতো, ঠিক আছে? তা যে বি এর উচ্চারণটা আসলে বাংলায় বয়ের মতো হয়, ঠিক আছে? কিন্তু বি উচ্চারণ করতে গেলে বয়ের অস্বীকার আমরা করি, ঠিক আছে? তাই বিটাকে বয়ের মতনই আমরা ধরবো। এবার ভ বানাতে গেলে বি এইচ যোগ করতে হয় বেশিরভাগ সময়। বাংলার ব হচ্ছে অল্প প্রাণ ধ্বনির মতো কাজ করে, আর ভটা মহাপ্রাণ ধ্বনি, মানে জোর দিয়ে আমরা বলি, ঠিক আছে? সেরকম সি এর উচ্চারণটা কয়ের মতো হয়, কোথাও ছ স এর মিক্স করা, যেমন সি উচ্চারণ করতে গেলে না ছি না সি, কেমন একটা সি উচ্চারণটা, ছ আর স এর মিক্স করা একটা কেমন একটা রূপ। সিএইচ হলে চ অথবা ছয়ের উচ্চারণ করে। ডিতে দ হয়, ড হয়। ডিএইচ এ মহাপ্রাণ ধ্বনি, যেটা ড এর মহাপ্রাণ ধ্বনি ঢ, দ এর মহাপ্রাণ ধ্বনি ধ, সেরকম। এবার যেটাকে আমরা ই বলি সেটা আসলে পুরোপুরি সঠিক নয়, এটার উচ্চারণটা আসলে অনেকটা এ এর মতো হয়, এ এর মতো হয়। যেটাকে আমরা এ বলি এ আসলে এ নয়, যেটাকে আমরা ই বলি ই আসলে ই নয়। কেন এ বলছি? ডিম ইংরেজি আমরা জানি কি এগ, তাই তো? তো এগ যদি হয় তাহলে যদি সেটা এটা যদি ই হতো তাহলে ই ডাবল জি, তাহলে এর উচ্চারণটা কি হওয়া উচিত ছিল? ইগ হওয়া উচিত ছিল। তো সেটা তো নয়, উচ্চারণটা করি আমরা এগ, তাহলে এর উচ্চারণটা কি দাঁড়াচ্ছে? এগ, মানে এর সমান সমান উচ্চারণটা দাঁড়াচ্ছে এর মতো, বুঝতে পারলাম? আচ্ছা, তেমনি এরকম আরো অনেক আছে, যেমন হাতি ইংরেজি আমরা এলিফ্যান্ট বলি না, আমরা এলিফ্যান্ট বলি, তাই না? কলম ইংরেজি আমরা পেন বলি, পিন বলি না, তাই না? মাঝখানে ই রয়েছে, উচ্চারণটা তাহলে এই যদি ই হতো তাহলে তো সেটা রস্বীকারের মতো উচ্চারণটা হতো, তাই না? এই সমস্ত ছোট ছোট ভুল, ভুল ঠিক নয় আমাদের, এটা বিকৃত উচ্চারণ, ঠিক আছে? তো যাই হোক, যখন আবার ডবল ই পাশাপাশি চলে আসে তখন সেটা দীর্ঘই বা রস্বীকারের উচ্চারণটা করে। এফ এর উচ্চারণটা ফয়ের হয়, জি এর উচ্চারণটা গয়ের হয়, জি এইচ গয়ের মহাপ্রাণধ্বনি ঘ হয়, এইচ এর উচ্চারণটা হ অনেক সময় হয়, আর এইচ ওই বা প্রত্যেকটা মহাপ্রাণধ্বনিতে কাজে লাগে, এইচ নিয়ে এইচ এসে কাজে লাগায়। এটাকে আমরা আই বলি। আইয়ের উচ্চারণটা আসলে রস্যই বা দীর্ঘই বা আই নিজে থেকে উচ্চারণ করতে পারে। যেমন ধরো আমি ইংরেজি আই, এই আই উচ্চারণ হচ্ছে। বা যেমন ধরো যে কোনো মাঝখানে বা সাইডে আই রয়েছে, যেমন কি কালি ইংরেজি ইঙ্ক, ইঙ্কের প্রথম অক্ষর আই, আইটা এখানে রস্বীকার হিসেবেই ব্যবহার হচ্ছে। তারপরে যেটাকে জে বলি, জে এর উচ্চারণটা কি জ হয়, অন্ত্যজ হয়, আর এর মহাপ্রাণধ্বনি জে এইচ ঝ হবে। কেতে ক হয়, কে এইচ এ খ হয়, এল এ ল হয়, এম এ ম হয়, এন এ দন্তের না, মধ্যের না, ইয়, চন্দ্রবিন্দু, এই সমস্ত সব কিছুর উচ্চারণ হয়, ঠিক আছে। ও হচ্ছে ওর উচ্চারণটা ও হয়, অ হয়, ডবল ওতে অনেক সময় উচ্চারণ হয় উ। যেমন ধরো বই ইংরেজিকে আমাদের বুক বলি, B double O K book, তাই এখানে রস্যুর উচ্চারণটা করে book, B double O K book, ঠিক আছে। পিতে প হয়, পি এইচ এ ফ হবে। কিউর নিজস্ব কোনো উচ্চারণ নেই, ঠিক আছে। কিউ, তারপরে হচ্ছে ডাব্লিউ আর হচ্ছে ওয়াই, এর নিজস্ব সাধারণত কোনো উচ্চারণ হয় না। এর পরে যে অক্ষরগুলো থাকে তার সাথে যোগাযোগ করে একটা উচ্চারণ তৈরি করা যায়। যেমন কি কোয়া বা কুই, যেমন কি Q U I C K, quick মানে তাড়াতাড়ি, তাহলে এখানে কিউ ইউ আই হলে তখন কুই উচ্চারণটা করে, কিউ ইউ এ হলে কোয়া উচ্চারণ করে, এরকম টাইপ। আর এর উচ্চারণ সবসময় র, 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 এরকম টাইপের র, র, তারপরে হচ্ছে রফলা, এই সমস্ত র এর উচ্চারণটা করবে। এস এর উচ্চারণটা দন্তেস্ব হয়। তালিব্যস্য লিখতে গেলে সাধারণত আমরা এস এইচ কে ইউজ করি, অথবা পেটকাটা মাধ্যমে লেখার সময় ইউজ করি এস এইচ। টিতে ট হয়, ত হয়, আর টি এইচ এ মহাপ্রাণ ধ্বনি থ হবে, ঠ হবে, অথবা অনেক সময় দ হয়, যেমন দা বলি, দা, সেটা। ইউর উচ্চারণ রস্যু হয়, দীর্ঘ হয়, অনেক সময় ইউ নিজের মতনই উচ্চারণ করে। ভি এর উচ্চারণ ভ হয়, ডাব্লিউ নিজস্ব কোনো উচ্চারণ নেই, ডাব্লিউর উচ্চারণ ও অথবা ওয়া হয়। যেমন কি ওয়ার্ড, ওয়ার্ড মানে হচ্ছে কি শব্দ। দেখো ডাব্লিউর পরে ও রয়েছে, তাই এখানে ওয়ার্ড উচ্চারণ করেছে। ডাব্লিউ এ হয়ে গেলে ওয়ার্ড, এক নম্বর ওয়ার্ড, দু নম্বর ওয়ার্ড, তখন ওয়ার্ড হয়েছে ডাব্লিউ এ আর ডি, ঠিক আছে, তখন উচ্চারণটা ওয়া হয়ে যায়। এক্স এর উচ্চারণটা কয়সা টাইপের অনেকটা হয়, যেমন বক্স, ব কয়সা, এরকম টাইপের। তারপরে রয়েছে ওয়াই, ওয়াই এর নিজস্ব কোনো উচ্চারণ নেই, কোথাও ইয়া হয়, কোথাও ইয়ে হয়, যেমন কি yes, Y E S, yes, yes বলি আমরা, ইয়ে মানে ইয়ে উচ্চারণ হচ্ছে। তারপরে ইয়েলো, ঠিক আছে, কোথাও হয় ইয়াক, ওয়াই এ কে, ওখানে এ আছে মানে ইয়া হচ্ছে, এরকম টাইপের বোঝানো। আর জেড এর উচ্চারণ সাধারণত এরকম টাইপের জ, একটা ভাইব্রেশন মোড, ভাইব্রেশন টাইপের ভাইব্রেট করছে এরকম বোঝাবে, ঠিক আছে, যেমন কি জু, হ্যাঁ, যেমন হচ্ছে জেব্রা, ঠিক আছে। এই এটার সাথে এই জের একটু পার্থক্য আছে। জেতে আমরা জগ বলি, জগ, আর জেতে জেডে জু বলি, জগ জু, জগ জু। নর্মাল যে সাধারণ যে পার্থক্যগুলো, এগুলোকে আমাদের বুঝতে হবে। এই প্রত্যেকটা অক্ষরের প্রত্যেকটা লেটারের যে সঠিক আমরা উচ্চারণগুলো আমরা সঠিক না জানি, ঠিক আছে, এগুলো সাধারণত আমরা ইউজ করা হয়, ইউজ করি আমরা। সঠিক উচ্চারণটা না জানলে আমরা প্রত্যেকটা জায়গায় গিয়ে আমাদের উচ্চারণ আমাদের ভুল হবে এবং সেই উচ্চারণের উপর ভিত্তি করে আমাদের বানানগুলোও ভুল হবে, মানে স্পেলিংগুলোও ভুল হবে, ঠিক আছে। তো এই সঠিক উচ্চারণগুলোকে আমাকে জানতে হবে। আর টু জেড এটাকে ইংলিশে অ্যালফাবেট বলা হয় এবং এই যে প্রত্যেকটা অক্ষরকে এগুলোকে ইংলিশে লেটার্স বলা হয়। আর টু জেড ছাব্বিশখানা লেটার রয়েছে, তার প্রত্যেকটা আলাদা আলাদা বাংলার উপর ভিত্তি করে যে উচ্চারণ প্রোনাউন্সিয়েশন সেটা আমি আমরা করার চেষ্টা করলাম। ওকে, এরপর আমরা শিখবো হচ্ছে কি ভাওয়েল এবং কনসোনেন্ট ব্যাপারটা কি, ভাওয়েল এবং কনসোন্যান্ট ব্যাপারটা কি, ঠিক আছে।